পরিযায়ীদের ভিড় তিস্তা করলায়। সুদূর ইউরোপ সহ বিভিন্ন দেশের পাখির দল এখানে এসে ভিড় জমায়। বিশেষজ্ঞদের কথায় শুধুমাত্র খাদ্যের খোঁজেই নাকি নাম না জানা দূর প্রান্তের বিদেশের পাখিদের উত্তরবঙ্গ পাড়ি। তবে ক্রমশ দূষণের মাত্রা বৃদ্ধির ফলে পাখির সংখ্যা কিছুটা হলেও কমছে বলে পক্ষী বিশারদরা জানালেন। পুজো আসতেই ভিড় জমায় দেশি বিদেশি পরিযায়ী পাখির দল। এবারেও তার ব্যতিক্রম হয়নি। ইতিমধ্যেই সারালি, দোচারা সহ পানকৌড়ি পাখির অবাধে নদীর জলে ভেসে যাওয়া বাড়িয়ে তুলেছে করলা নদীর সৌন্দর্যকে।
আমরা বিগত কয়েক বছর ধরে আমরা দেখছি যে জলপাইগুড়িতে বিভিন্ন যে নদীগুলো আছে, বিশেষ করে করলা নদী এবং তিস্তা নদীর ক্ষেত্রেই আরও বেশি করে এটা বোঝা যায় যে বেশ কিছু পাখি আছে যেটা ঠিক পুজোর আগে, মানে অনসেট অফ শরৎকাল বলা চলে বা দুর্গাপূজার ঠিক আগে আগে এই সময়টা বেশ কিছু পাখি কিন্তু পরিযান করে।
যদিও এ প্রসঙ্গে বিশিষ্ট পরিবেশবিদ ডক্টর রাজা রাউত বলেন, করলা নদী এই অঞ্চলের অন্যতম একটি নদী যেখানে দেশীয় পরিযায়ী পাখিদের দেখা মেলে।
এবং এই যে পাখিগুলো পরিযান করে তার মধ্যে মূলত আমরা দেখি সারালি বলে একটা এখন স্থানীয় পরিযায়ী হিসেবে আমরা ধরছি, সেটা চলে আসছে। বড়, মাঝারি এবং ছোট ধরনের পানকৌড়ি চলে আসছে। হ্যারিয়ার আরেকটা বড় ধরনের চিল, সেটা ইউরোপ থেকে এখানে চলে আসে। এগুলোকেও আমরা দেখি এবং মূলত এই তিস্তা এবং করলা নদীর আশপাশটাতেই তার চরগুলোতে দেখা যায়।
আমি আগে কখনো, আমার তো অনেক বয়স হলো, আগে কখনো আমি দেখিনি যে হাঁসরা এখানে আসছে। তিস্তা তিস্তা ওইদিকে হতো, কিন্তু এবার দেখছি প্রচুর হাঁস, বিভিন্ন জাতের সমস্ত হাঁস এই ব্রিজের ওপাশ থেকে, যেভাবে মাঠের উল্টো দিকে এই জায়গাটাতে সব প্রচুর হাঁস এসেছে এবং যেটা অত্যন্ত সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগছে। এবং এই যে একটা অনুভূতি যে সামনে আমরা বিভিন্ন প্রজাতির বহু দূর থেকে কোথায় থেকে সব আসে হাঁস, তারা এখানে এসে বিচরণ করছে, এটা আমাদের খুব আনন্দ দিচ্ছে।